আমরা আজকে যাচ্ছি মেঘ পাহাড়ের রাজ্য সাজেকে, যেখানে মেঘের ভেলায় ভাসতে ভাসতে ভোরে সূর্যোদয় দেখাটাও হতে পারে সারা জীবন মনে রাখার মতো এক সুন্দর অভিজ্ঞতা। ঢাকা থেকে সাজেক জার্নির প্রয়োজনীয় সমস্ত ইনফরমেশন এবং সুন্দর একটা রিসোর্টের ফুল রিভিউ দেখতে চাইলে আমাদের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। সো আমরা ঢাকার সায়দাবাদ বাস কাউন্টার থেকে বাসে উঠেছি। আমরা আজকে যাচ্ছি হানিফ পরিবহনে। এটার ভাড়া ছিল সাতশো পঞ্চাশ টাকা। আমরা আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম। আপনারা চাইলে এসি, নন এসি যে কোনো বাসে যেতে পারেন। রাত দশটার সময় আমাদের বাস ছেড়ে দিয়েছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। একটা জার্নির পর আমরা হচ্ছে কুমিল্লার মধ্যে একটা ব্রেক পাই দশ মিনিটের জন্য। আর এটা হচ্ছে হোটেল নূরজাহানের সামনে। তো এখানে একটু ঘোরাঘুরি করলাম, একটু হাঁটাহাঁটি করার পর আমরা একটু চা খেয়ে নিলাম। তারপর আবার জার্নি স্টার্ট হলো। প্রায় আট ঘন্টা জার্নি শেষে ভোর ছয়টার দিকে আমরা পৌঁছালাম খাগড়াছড়িতে। আর খাগড়াছড়ির যে শাপলা চত্বর রয়েছে সেখান থেকে আমরা হচ্ছে সাজেকের উদ্দেশ্যে গাড়ি ঠিক করব। আর এখানে বিভিন্ন টাইপের গাড়ি রয়েছে, সিএনজি, মাহিন্দ্রা, চাঁদের গাড়ি, বিভিন্ন টাইপের। আর এখানকার ভাড়াটাও একদমই ফিক্সড, কোনো দামাদামির করার প্রয়োজন নাই। আমরা যে গাড়িটা নিয়েছিলাম সেটা ছিল মাহিন্দ্রা সিএনজি। এটাতে হচ্ছে দুই থেকে ছয় জনের জন্য। আমরা হচ্ছে দুইটা কাপল ছিলাম, মোট চারজন। তো আমাদের জন্য এই গাড়িটা একদমই পারফেক্ট ছিল। আর এই মাহিন্দ্রা সিএনজির আউটলুকটা ছিল এরকম। আর এটার ভাড়া ছিল ছয় হাজার সাতশো টাকা। এটা হচ্ছে এক রাত দুই দিনের জন্য ফুল সাজেক ঘোরাবে, সাথে হচ্ছে আলুটিলা, রিসং ঝর্ণা সহ যে সকল স্পট আছে খাগড়াছড়ির মধ্যে সেগুলোও দেখাবে। দশ থেকে বারো জনের জন্য চাঁদের গাড়ি, কাপলদের জন্য সিএনজি, আরও বিভিন্ন টাইপের গাড়ি আছে। আর এখানে সিএনজির ভাড়ার লিস্ট সহ সকল ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর খাগড়াছড়ি হতে সাজেকে সকালে গিয়ে বিকেলে ফিরে আসা এক রাতের জন্য অথবা দুই রাতের জন্য আলাদা আলাদাভাবে ভাড়ার তালিকা একদম ফিক্সড করে দেওয়া আছে। আমাদের গাড়ি ঠিক করা শেষ, এখন আমরা হচ্ছে যাব ব্রেকফাস্ট করতে। তো আমরা একটু সকাল সকাল পৌঁছানোর কারণে প্রায় সকল রেস্টুরেন্টে প্রায় অফ ছিল। তো সামনের দিকে একটু হেঁটে গিয়ে একটা রেস্টুরেন্ট খোলা ছিল, তো ওখানে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম পরোটা, গরুর বট আর হচ্ছে ডিম ভাজি।
সবজিটা মজার।
সকালে নাস্তা শেষ করে আমাদের ভাড়া করা গাড়িতে উঠে পড়লাম।
সিএনজি।
না, এটা সিএনজি না, এটা হইলো, এটা মানে এই এটা হইলো, এই গাড়ির নাম হইলো ইয়া মেগজিমা, মাহিন্দ্র মেগজিমা।
এটা কি মামা? সাফারি?
আর তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। বাঘাইহাটের উদ্দেশ্যে আমাদের গাড়ি খাগড়াছড়ি শহর থেকে ছেড়ে দিল।
তো খাগড়াছড়ির শহরটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাঘাইহাটে। আর বাঘাইহাটে ওখানে যে আমাদের সাজেকের উদ্দেশ্যে সকল গাড়ি একটা নির্দিষ্ট টাইমে একসাথে চলে যাবে। আমরা এখন আছি বাঘাইহাট জোনে বা বাঘাইছড়িতে। এখান থেকে সকাল দশটার স্কটে সাজেক যাব। মানে সকল চাঁদের গাড়ি বা অন্যান্য গাড়ি একসাথে এক লাইন ধরে থাকে আর সামনে আর্মিরা স্কট করে সাজেকে নিয়ে যায়। এভাবে সকল গাড়িকে দুইটা স্কট হয়, একটা হচ্ছে সকাল দশটার স্কট আর একটা হচ্ছে বিকেল দুইটার স্কট। আর এই দুইটা টাইম যদি কেউ মিস করে তাহলে তার পক্ষে সাজেক যাওয়া আর পসিবল হবে না। যদিও কোনো একটা সমস্যার কারণে সকাল দশটার স্কট ছাড়তে ছাড়তে আমাদের প্রায় এগারোটা বেজে যায়। আর এই সময় আমরা হচ্ছে একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখলাম, এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফল ছিল। আর সাজেকে আসলে পাহাড়ি ফলগুলো অবশ্যই ট্রাই করবেন। আমরা একবারে সাজেকে গিয়ে পাহাড়ি খাবারগুলো হচ্ছে খাবো। আর ওয়েট করতে করতে একটু কফি খেয়ে নিলাম। এখন বাজে এগারোটা আর আমাদের গাড়িটা এখন ছেড়ে দিল। আর আমরা যে গাড়িটা নিয়েছি এটার উপরে দাঁড়িয়ে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। সারি বেঁধে যখন সকল গাড়িগুলো যাচ্ছিল দেখতে এত সুন্দর লাগছিল যেটা বলার মতো ভাষা নাই। পুরোটা পাহাড়ের উপর দিয়ে এত সুন্দর একটা জার্নি, মাশাআল্লাহ। আর এই সুন্দর দৃশ্য চোখের চেয়ে আর কোনো ক্যামেরায় আসলে ধারণ করা সম্ভব না। পাহাড় দেখতে দেখতে যাওয়া আর তার মাঝে পাহাড়িদের ছোট ছোট মাটির ঘর দেখতে পাওয়া যায়। পাহাড়ি বাচ্চাগুলো এত সুন্দর করে টাটা দেয়, মনে হয় এরাই আপনাকে সাজেকে welcome জানাচ্ছে। একটা জার্নি করার পর এখানে একটা ব্রেক দিয়েছে। আর এখানে যারা সাজেক থেকে রিটার্ন আসতেছে তাদের জায়গা করে দেওয়ার জন্য রাস্তার এক সাইডে গাড়িগুলা রাখা থাকে। তারপর আবার শুরু হয় জার্নি। আর যেতে যেতে আমরা আর একটা ব্রেক পাই, সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন ঠান্ডা করার জন্য। আর এই টাইমে আমরা একটু আশেপাশে একটু হেঁটে দেখলাম। আর এখান থেকে আমাদের সাজেক যেতে আরও তিন কিলো লাগবে। আর ওইটা দেখা যাচ্ছে আমাদের সাজেক, ওখানে আমাদের পৌঁছাতে হবে এখনো। অবশেষে আমরা সাজেক পৌঁছে গেলাম। এত জার্নি করার পর যখন এত সুন্দর একটা ভিউ দেখতে পাই তখন মনে হয় জার্নিটা একদমই সার্থক হয়েছে। আমরা দুইটার সময় সাজেক পৌঁছে গেলাম। আমরা আগে থেকে হচ্ছে আমাদের রিসোর্টটা বুকিং করে রেখেছিলাম, এখন হচ্ছে এন্ট্রি করে এখন ঢোকার পালা। নিচের দিকে সিঁড়ি বেয়ে নামলে আমাদের কটেজ, আর এই কটেজটার নাম হচ্ছে meghpeon, meghpeon eco resort.
এখানে অনেকগুলো হচ্ছে কাপল কটেজ রয়েছে। আর এখন হচ্ছে আপনাদেরকে আমাদের কটেজটা দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাই আমাদের কটেজটা। আমাদের কটেজটা হচ্ছে পুরোটাই বেত আর বাঁশ দিয়ে বানানো। একটা কাপল বেড আছে সাথে, আর কমফোর্টার আছে সাথে। রাতের বেলা সাজেকে অনেক বেশি শীত পড়ে। আর একটা সুন্দর মিরর আছে, আর সাথে আছে একটা স্ট্যান্ড ফ্যান, আর এখানে হচ্ছে কাপড় ঝুলানোর জন্য একটা হ্যাঙ্গার টাইপের আছে। আর সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ওয়াশরুম। আর এটা হচ্ছে এই ওয়াশরুমটা, এটা হচ্ছে বেসিন এরিয়া, সাথে একটা মিররও আছে, কমোড আছে, আর আছে হচ্ছে শাওয়ার। আর এখানে কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ হিসেবে আছে সাবান, শ্যাম্পু আর টিস্যু এবং এক বোতল পানি। আর সব থেকে প্রয়োজনীয় একটা জিনিস সেটা হচ্ছে মাল্টিপ্লাগ আছে। আর এখন দেখাবো এই কটেজের সব থেকে সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে বারান্দা। আসেন একসাথে দেখি। আর এটা হচ্ছে, এই তো এটা হচ্ছে আমাদের বারান্দাটা। আমাদের কটেজটা হচ্ছে ইন্ডিয়ান মিজোরাম হিল ভিউ। আপনারা যারা সাজেকে আসবেন অবশ্যই ইন্ডিয়ান ভিউ রিসোর্ট নেওয়ার ট্রাই করবেন। আর মেঘের ভিউটা এইসব জায়গায় অনেক ভালো পাওয়া যায়। বাংলাদেশি ভিউ রিসোর্ট নিলে ভিউটা সুন্দর পাবেন না মেঘের। আর এত সুন্দর একটা ভিউ এখনই, না জানি কালকে সকালটা কত সুন্দর হবে। আর আল্লাহর রহমতে কালকের মেঘটা যেন দেখতে পাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
আমাদের প্রতিবেশী আপনি?
হ্যাঁ, হাই।
কোথা থেকে এসেছেন আপু?
আপনি কোথা থেকে এসেছেন? পড়ে যাবেন।
বারান্দায় সুন্দর বেতের একটা চেয়ার আছে, আর দুইটা টুল আছে, সাথে আছে সুন্দর একটা দোলনা। আর meghpeon এর এই কাপল কটেজের প্রত্যেকটার সাথে সেম জিনিসগুলাই রয়েছে। আর আমাদের কটেজের ভাড়া হচ্ছে পার নাইট হচ্ছে চার হাজার টাকা করে। ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে এটার ভাড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর আমাদের রিসোর্টটা হচ্ছে মোবাইল টাওয়ারের কাছে আর রুই লুই পাড়ায়। এখন ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চটা করে নিব আমাদের কটেজে।
আসলে এত জার্নি করে এসে বাইরে খাবার খেতে যাবার এনার্জি নাই, তাই আমরা হচ্ছে আমাদের রুমেই খাবারটা অর্ডার করে নিয়েছি। এক্ষেত্রে সার্ভিস চার্জ পার কটেজ থেকে পঞ্চাশ টাকা করে নিয়েছিল। আমরা হচ্ছে খাবারের একটা সেট মেনু অর্ডার করেছিলাম, আর এই সেট মেনুর সাথে ছিল ভাত, ব্রয়লার মুরগির একটা কারি, আর সাথে ছিল সবজি হিসেবে বাঁশকরল, ডাল। আর এই সেট মেনুটার প্রাইস ছিল হচ্ছে দুইশো বিশ টাকা করে প্রতি সেটটা। আমরা চারজন ছিলাম, তাই আমরা চারটা সেট মেনু অর্ডার করেছিলাম। আর খাবারটা অনেক মজা ছিল, আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে খাবার খাওয়ার মজাটাই আসলেই আলাদা। আমাদের সাজেক জার্নির ফুল ভিডিও আমরা এপিসোড আকারে দিয়ে দিব। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য হলেও আমাদের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।